আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কোমর ব্যথা। এটা বলা হয়ে থাকে কোমর ব্যথা রোগীরও যেরকম অভাব নেই, তেমন কোমর ব্যথা ডাক্তারেরও কিন্তু অভাব নেই। আজকে আমরা আলোচনা করব কোমর ব্যথা কী কারণে হয়, এটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি এবং কোমর ব্যথা যদি কখনো হয় তখন আমরা কাদের কাছে শরণাপন্ন হব। প্রথমে আমরা আলোচনা করব কোমর ব্যথা কি এবং কেমন হয়। মানুষের পেছনে শিরদাঁড়া থাকে এবং সেই শিরদাঁড়ার ঠিক নিচের দিকে কোমর অবস্থিত এবং ওই কোমরের যে জায়গাটা, সেই জায়গাটা সবচেয়ে বেশি বাঁকা হয় মানুষের ক্ষেত্রে, সুতরাং সেখানে ব্যথা হয়। কোমর ব্যথা কিন্তু কখনোই সাধারণত হাড় থেকে হয় না, যদি না তার কোনো বড় ধরনের অসুখ থাকে। সাধারণত কোমর ব্যথাগুলো হয় মাংসপেশি থেকে। ব্যথার একটা অন্যতম কারণ হলো অতিরিক্ত মাত্রায় ওজন। আরেকটি কারণ হলো খুব বেশি নরম বিছানায় ঘুমানো, হামু দিয়ে ঝুঁকে কাজ করা, সামনের দিকে ঝুঁকে বসা, অনেক উঁচু বাসায় থাকা, হয়তো বা পাঁচতলা ছয়তলার উপর থাকা, নিচে কাপড় কাচা, ঘর মুছা এবং সর্বোপরি ঠিকমতো খাবার, পুষ্টিকর খাবার না খাওয়া।